কোটা বিরোধী আন্দোলনকারীদের সড়ক অবরোধে বুধবার সকাল থেকেই স্থবির হয়ে পড়ে রাজধানী ঢাকা। যান চলাচল বন্ধে ঘন্টার পর ঘন্টা সড়কে আটকে থাকে হাজারো যানবাহন। ফলে অফিস ছুটির সময় চরম দুর্ভোগে পড়েন কর্মজীবীরা। তবে মতিঝিল থেকে উত্তরা রুটের যাত্রীদের বিকল্প মেট্রোরেল, সেখানেও উপচে পড়া ভিড়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বুধবার তৃতীয় দফায় সকাল সন্ধ্যা দেশব্যাপী সর্বাত্মক অবরোধ হিসেবে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। রাস্তায় গণপরিবহন না থাকলেও ওপরে মেট্রো রেলে করে গন্তব্যে যাওয়ার চেষ্টা করেছেন সাধারণ যাত্রীরা। তাই স্টেশনগুলোতে যাত্রীর চাপ বেড়েছে কয়েক গুণ। শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নেয়ায় যানবাহন চলতে পারেনি। তবে এই ব্লকের সময়েও মেট্রোরেল চলাচল করছে বাধাহীনভাবে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের জন্য মেট্রোরেলে উপচে পড়া ভিড়ের কারণে বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা।
আমি প্রায় চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট লাইনে দাঁড়ানোর পরে আমি টিকিট হাতে পাইছি।
দেড়টা থেকে এক্সাম, তো আজকে অনেক ভিড়, যে কারণে আর কি টিকিট কাটা হইতেছে না।
মেট্রো রেলটা আসলে কনভিনিয়েন্ট এই কারণেই। আর উত্তরা থেকে মিরপুর চলে আসলাম উইদিন টেন মিনিটস।
আমি একজন অসুস্থ মানুষ, মেট্রো রেলে উঠলে দেখা যায় স্বাচ্ছন্দ্যে আমি পৌঁছাতে, তার জন্য এটা খুব গভর্নমেন্টের আমি মনে করি এটা সবচেয়ে একটা ভালো একটা পদক্ষেপ।
BIJOY T V news desk.